আসসালামু আলাইকুম দর্শক, আজকে 16ই মার্চ আমাদের যে কোম্পানির বস সে আমাদের ইফতারের দাওয়াত দিয়েছিল, কারণ আজকে বাংলাদেশ থেকে জনপ্রিয় একটা বক্তা আসতেছে মালয়েশিয়াতে। বক্তার নাম হচ্ছে আমির হামজা। তাই আমরা ইফতার পার্টিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হইলাম। সবাই একসাথে যাইতেছি, আমরা চারজন একসাথে আছি, সবাই যাইতেছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন মালয়েশিয়ার যেসব পরিবেশ, কি সুন্দর পরিবেশ। আমরা যে রাস্তায় যাইতেছি, এই রাস্তায় কি সুন্দরভাবে গাড়িগুলো যাইতেছে, আপনারা খেয়াল করে দেখেন। কোনো প্রকার হরেন নাই, কিছু নাই। কিন্তু বাংলাদেশ উল্লেখ করে দেখবেন প্রচুর পরিমাণ হরেন, হরেনের জন্য চলাফেরা যায় না। দেখতে দেখতে আমরা টোল প্লাজার কাছে চলে আসলাম। আপনারা দেখেন মালয়েশিয়ার কি সুন্দর আধুনিক সিস্টেম, স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে টাকা কেটে নেবে, কোনো প্রকার লোক নাই, কেউ নাই, কি আধুনিকভাবে টাকাগুলো কেটে নেবে। টোল প্লাজার কাছে আসলাম, আপনারা দেখেন কিভাবে আমরা টোল দিই। এই যে টোল দিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম। তারপর দেখেন আপনারা কি সুন্দর ভিউ মালয়েশিয়ার, এত সুন্দর ভিউ আমি হয়তো বা আগে কোনো জায়গায় দেখি নাই, কি সুন্দর ভিউ। আপনারা যদি এত সুন্দর ভিউ উপভোগ করতে চান অবশ্যই আপনাদের মালয়েশিয়ায় আসতে হবে। মালয়েশিয়ায় না আসলে এত সুন্দর ভিউ আপনারা উপভোগ করতে পারবেন না। পরিবেশগত দিক দিয়ে মালয়েশিয়া একটা সুন্দর ও সুষ্ঠু রাষ্ট্র। এখানে কোনো প্রকার দুর্নীতি পাইবেন না। প্রতিটা নাগরিক তাদের অধিকার সমানভাবে ভোগ করে, কোনো প্রকার দুর্নীতি নাই এদেশের। কিন্তু আমাদের দেশে দেখেন কত প্রকার দুর্নীতি, যে সরকার ক্ষমতা আসে সে খাওয়া লুটপাটের জন্য আগ্রহী বসে থাকে, চাঁদাবাজ। কিন্তু এদেশে কোনো প্রকার চাঁদাবাজি পাইবেন না। এত সুন্দর রাষ্ট্র, উপভোগ করতে খুব ভালো লাগে। দেখতে আমরা ইফতার পার্টিতে চলে আসলাম। এই দেখেন বাংলাদেশের জনপ্রিয় বক্তা আমির হামজা মঞ্চে এখন উঠতেছে।
বসেন।
মাশাআল্লাহ, বসেন বসেন। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। আমি 2-1 মিনিটে ফিনিশিং দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সময় আছে, আমরা আশা করি আজকে দীর্ঘক্ষণ একটি পূর্ণাঙ্গ আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আপনারা বসেন সকলে, মনোযোগ আছে আপনাদের নাকি হারিয়ে গেছে? আটলান্টিকের যে পোকাটা।
করলে ভালো হবে।
এই মুহূর্তে প্রধান বক্তাকে বরণ করে নিতেছে, আপনারা দেখতে পারতেছেন আমির হামজা।
যাদের নাম বলছি শুধু তারাই আসলে ভালো হয়, যাদের নাম বলছি শুধু তারা আসলে ভালো হয়, সামনে না দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
সবাই সবাই মঞ্চে উঠতেছে, আপনারা দেখেন কি সুন্দর ছোট একটা বাচ্চাও আছে সাথে।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় ভাইদেরকে। যার যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত সভাপতিকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত সভাপতি সাহেবকে এবং প্রধান মেহমান মুফতি আমির হামজা উস্তাদজিকে তাদের নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বাকি সবাইকে যার যার আসনে যার অনুরোধ করছি, প্লিজ আপনার সময় নষ্ট না করে আপনার নিজ নিজ আসনে বসে যান।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করবেন।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কোরআন তেলাওয়াত করছেন জনাব সাদিকুর রহমান, আমাদের ছোট্ট সোনামণি।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন।